বাগডোগরা স্কুলের ক্লাসরুমে দাঁড়িয়ে দেদার সিগারেট টানছে ছাত্রছাত্রীরা। বাগডোগরা চিত্তরঞ্জন হাই স্কুলের এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। ভিডিওতে দেখা যাচ্ছে স্কুলের পোশাক পরে ক্লাসরুমে দাঁড়িয়ে সিগারেট টানছেন কয়েকজন ছাত্র এবং ছাত্রীরা। পাশে দাঁড়িয়ে তাদের মধ্যে আরেকজন সেই মুহূর্ত ক্যামেরাবন্দি করছে। বাগডোগরা চিত্তরঞ্জন হাই স্কুলের এই দৃশ্য দেখে হতবাক স্কুল কর্তৃপক্ষ থেকে শুরু করে অভিভাবকরা। এ বিষয়ে স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি প্রশান্ত দত্ত বিষয়টি স্বীকার করেছেন। তিনি বলেন, এখন স্কুল বন্ধ রয়েছে, স্কুল খুললে অভিভাবকদের ডাকা হবে। তারা যদি যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ না করে তবে স্কুল কর্তৃপক্ষ ও ম্যানেজিং কমিটি কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করবে।
দেখুন, এটা আমিও দেখেছি, ভিডিও ভাইরাল। এখন স্কুল বন্ধ আছে, স্কুল খুললে পরে গার্জিয়ানদের আমি ডাকবো। গার্জিয়ানরা যদি উপযুক্তভাবে ব্যবস্থা না নেয় তাহলে আমরা স্কুল কর্তৃপক্ষ, ম্যানেজিং কমিটি একটা কঠোর সিদ্ধান্ত নিব। কেননা একটা স্কুলের সুনাম এভাবে আমি নষ্ট হতে দিব না। দীর্ঘদিন ধরে বাগডোগরাতে এই স্কুলটা গর্বের সাথে চলছে। আমরা এই স্কুলের প্রাক্তন ছাত্র, তো এই প্রাক্তন ছাত্র হিসাবে আমি বলছি যে স্কুলে যাতে সুষ্ঠুভাবে সব ব্যবস্থা করা হয় এবং যদি ভবিষ্যতে এরকম কোনো কাজ অনৈতিক কাজ হয়ে থাকে তাহলে আমরা যা যে যা ব্যবস্থা নেওয়ার আমরা নিব।
ছাত্রদেরকে কি বরখাস্ত করা, রাশ টিকিট করার কথা ভাবছে?
রাশ টিকিট আমরা গার্জিয়ানের উপরে প্রথমত ছাড়ব, কেননা একটা ছাত্রের ভবিষ্যৎ নির্ভর করে। আজকে রাশ টিকিট করে দিলে তার ভবিষ্যৎটা অন্ধকারে যাবে। যাদের বয়স তেরো কিংবা চোদ্দো এরকমই হবে, তো আমি চাই না, আগে গার্জিয়ানকে আমরা কল করব। গার্জিয়ানরা উপযুক্ত যদি ব্যবস্থা নেয় তো ভালো কথা, না হলে আমরা রাশ টিকিটের ব্যবস্থা আমরা করব।
স্টপ. জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।